আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি আমরা জলিল ভাইয়ের কাছে। ওই কই জলিল ভাই? ওই কেডাইরা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই? ইনশাল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আপনি ভালো আছেন তো? যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া আমি আজীবন করি। আমার জন্য দোয়া করেন, কারণ একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইয়ের ছাড়া দোয়া ছাড়া কিছু দেওয়ার মতন কিছু নেই। আর যা দেখছেন এদিকেও জিরো, এদিকেও জিরো, কিচ্ছু মূল্য নাই। তাই দর্শক মন্ডলী, আজকে দেখা মূল্য চিটাগাং সেগুন কাঠের কিছুগুলা ফার্নিচার।
চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা,
আপনি জানেন কেরানীগঞ্জের মধ্যে আমাদের একটা ভিডিও স্যার হলো আকাশ ফার্নিচার, আকাশি কাঠের, আর একটা হলো সেগুন কাঠের। আজকে যেগুলো মাল দেখবে ভিডিওটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের থাকবে।
চিটাগাং সেগুন কাঠ।
যাই দর্শক মন্ডলী, আমার ঠিকানা হলো Dhaka Keraniganj Konakhola Anwar city magic island park. এই যে তো এদিকে তাকান তো সিস্টার, এই যে দেখেন, এই যে magic island Park, Google না কি কয় একটু কয়ে দেন স্যার, কয়ে দেন, কই কোন নাকি?
এই হলো ম্যাজিক island park. হুম, গুগলে চার্জ সার্চ দিলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন নাকি? আপনি কি আপনি কি মুখে কিছু দিয়ে রাখছেন নাকি? তাই দর্শক মন্ডলী, এই যে আমরা উস্তাদ, এই যে এটা হলো স্বর্ণ উস্তাদ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর।
আলহামদুলিল্লাহ।
আছেন বাবু ভাই?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, এই যে উনি হলো যত দেখবেন একটু টেপা মানুষ, বুদ্ধি গিরে এক মধ্যে থাকে। আর যত দেখবেন নাম্পা মানুষ, কারণ কারণ যত দেখবেন নাম্পা মানুষ আম্মগত। আর উনি একটু ছোট না, বয়স শুনতে এই ব্যাপারটি আছে, একশো পঁয়ত্রিশ জনের উস্তাদ।
তো তুমি জলিল ভাইকে আহমক?
আমি আম্ম নাম্পা মানুষ, যত আম্মগত, আর উনি একটু টেপা মানুষ, এই যে ওনার এই নাও বুদ্ধি, এই নাও বুদ্ধি, সব জায়গায় বুদ্ধি, বুদ্ধি বিশ্বাস নেই। যাই হোক দর্শক মন্ডলী, আজকে একটা খাট দেখাবো উস্তাদ যে খাটটা করছে সেগুন কাঠের।
সেগুন কাঠের বার্নিশ করা হইতেছে না?
হ্যাঁ, এই যে মালটা দেখছে, হ্যাঁ মানে এটা কি করছে, বাল নেই, জীবন নাই, যৌবন আছে।
বার্নিশ। আচ্ছা,
যার যৌবন আছে তারা চিটাগাং সেগুন কাঠের কিনবে, আর নাহলে মনে করেন যে এই বুটের মাল কিনে দিয়ে যাবেন, আমি লোড়বো, ইমরান করবো, কেচ কেচ করবো, এটা না। এটা হলো চিটাগাং সেগুন কাঠের। এখন লেকার পালিশের মতন দেখছেন না, হাতে করছে, দেখছেন এরকম বার্নিশ হবে।
লেকার পলিশের মতো, কিন্তু লেকার পলিশ না, হ্যান্ড পলিশ। আচ্ছা, হ্যাঁ, খুবই চমৎকার।
এই মালটার দাম হলো মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা বার্নিশ টালিশ আমি করে দিই।
মাত্র বত্রিশ হাজার টাকা। ও ফাইন। আচ্ছা,
আচ্ছা, এরপরে একটা আলমারি
তিন পাল্লার একটা আলমারি মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা, এক টাকা কম হবে না, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
চমৎকার ডিজাইনের একটা আলমারি। আচ্ছা, কর্নার শোকেস, খুবই চমৎকার একটা কর্নার শোকেস মাত্র তিরিশ হাজার টাকা।
এরপরে একটা কর্নার, এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এই যে মালটা নিচ্ছে না, এই সারা নিচ্ছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম স্যার।
ভালো আছেন আপনি? কোনো কথা বলেন তো, এই যে কথাটা কিনছেন মালটা কিরকম বার্নিশ টার্নিশ করলাম, সঠিক ঠিকঠাক আছে কি?
হ্যাঁ, মাল ঠিক আছে।
আচ্ছা, আপনারা কাস্টমার আইসা দেখে নিয়ে যেতে পারবে তো?
মাল ঠিক আছে। আর এই যে
ইনশাল্লাহ।
মাল
কাস্টমার জিতবে তো?
হ্যাঁ, জিতবে।
একটু জোরে কথা কও।
হ্যাঁ, জিতবে।
আলহামদুলিল্লাহ। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি খারাকান্দি থেকে।
তারাকান্দি থেকে। যাই হোক দর্শক মন্ডলী, হ্যাঁ কেরানীগঞ্জ থেকে এই যে বিছনা আইসা এইভাবে উঠে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, কারণ যার যে রুচির মতন বার্নিশ করে নিয়ে যেতে পারবেন।
কারাকান্দি কেরানীগঞ্জ। আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, ওটা দিয়ে আইলাম আর কি, মানুষও ঘুম ভাং করে, আমরাও দিয়ে আইলাম, যেহেতু কাস্টমার সামনে আছে আমরাও তো দিয়ে আইলাম। এরপরে এই যে একটা সুকেল দেখেন,
ওয়াও ফাইন, খুবই চমৎকার একটা শোকেস।
ফিরিত যতন ফিরিত রতন ফিরিত লেড়া ফেড়া ফিরিত করে মরে গেছে বাবু ভাইয়ের মতন বেটা।
হ্যাঁ হ্যাঁ, কর্নার শোকেস, খুবই চমৎকার, তিন পাল্লা।
এই যে ফিরিতের একটা সুকেল, কনার সুকেশ বলে, যেটা ভাবি বাইরে পাইলে ভাবি খুশি, আর মনে করেন সুকেশটা পাইলে আরো ভাবি বেশি খুশি হবে।
হ্যাঁ, এই শোকেস পাইলে ভাবি খুশি। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। দেখেন বউকালি সুন্দর হইলে বউ না, বউয়ের গরম গরম নকশা ফিনিশিং কথায় বার্তা রাওয়া সারা সব দিক দিয়ে একুরেট থাকতে হবে।
এক থাকতে হবে, ঠিক, খুব সুন্দর।
এইটা একটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ কলা সুকেশ।
হ্যাঁ,
আপনারা নিতে পারেন মাত্র পঞ্চাশ হাজার টাকা,
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
একদম এক রেট পাইকারি দাম, দাম কমাইতে পারবেন না। যদি পারেন আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, আমি জলিল ভাই তো আপনার নিজস্ব।
হ্যাঁ
কারণ আজকে পনেরো বছর ধরে ইউটিউবের কাজ করতেছি, আপনারা দোয়ার আশীর্বাদে।
হ্যাঁ,
আমি তো লেখাপড়া পড়ালেখ থেকে কলম ভাঙি তিনটা, তাই তো বলবো বেশি কলম বেশি পাকিয়ে গেলে ভেজাল, কম পাকাটা বালা, বুঝছেন?
তাহলে এত কলম ভাঙন দরকার কি? আপনার কল এখন দরকার কি? হ্যাঁ,
এই আরেকটা সুকেশ,
আরেকটা শোকেস, এটাও কর্নার শোকেস, স্যালারিং শোকেস, টু পার্ট।
এটা এটা হলো সেলারিং সুকেশ, টু পার্ট, নিচে ওয়ার্ডরোব, উপরে হলো সুকেশ।
হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার, টেন মিলি গ্লাস থাকবে,
এটা নিতে পারবে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা, খুবই চমৎকার।
জি জি। এরপর আর একটা সুকেশ দেখছেন, সুকেশ এখন আছে আমি দেখাইতেছি।
আর একটা শোকেস, হ্যাঁ, এটাও খুব সুন্দর।
আর ফট করে কইলেন যে আমি একটা মাল বানাইতে পারবো না, কারণ একটা মাল বানাইলে অনেক সময় লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর শাড়ি কাজ, হ্যাঁ ঠিক,
বর্তমানে মেস্তুরি যারা মন চায় যায় কামরূপ কামাখ্যা চলে যায়। এটা পঁয়তাল্লিশ হাজার।
এটাও পঁয়তাল্লিশ হাজার, খুবই চমৎকার।
আর সেগুন কাঠের সুপা সেট দুদিন, আপনারা তো পাঁচ হাজার টাকা সুপা পান, কিন্তু এই সুপাটি আমরা বানানো, এটা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো,
সেগুন কাঠের সোফা সেট, গদি সোফা। হ্যাঁ, আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, টু টু ওয়ান, এটা সতেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ, এরপরে এই দিকটা আসেন, আর কটা মাল দেখাই দিই, না দেখাইলে তো আর ভালো লাগবো না, একটু দেখাই। এই দিকটা ঢুকেন, এই সুপাটাতে দেখাইলাম না।
হম,
আপনার একটু কথা কন নাকি আজকে ওকে বাবু মনটা খারাপ
সোফা ওদিকেও তো আছে।
না, এই থেকে দেখাইনি। এই দেখতেছেন,
আচ্ছা দেখান, খুবই চমৎকার একটা লেটেস্ট মডেলের সোফা।
না না ভালো মডেল, লেটেস্ট মেসেজ করিয়েন না, বাংলা মানুষ বাংলা কথাবার্তা করিয়েন
আপনি না বুঝলে কি, আপনি খেত দেখে কি সবাই খেত?
জি না, আমার মতন ক্ষেত্রে যারা আছে সবাই উঠি লেটেস্ট মেটেস্ট বুঝে না, সব আমরা বাঙালি মানুষ বাঙালি কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ বুঝবো, লেটেস্ট হ্যাঁ,
ইংরেজি ইংরেজি আমরা বুঝি না, তাহলে বুঝলাম আমরা গালি দিতেছেন আমার ইংরেজি কইলে, এটা তো বোঝা যায়নি।
আপনার আপনার তো কল একটা আবার কলম ভাঙেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বুঝছেন। এই যে দেখেন কাজ খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর একটা সোফা, মাত্র পঞ্চাশ হাজার, টু টু ওয়ান।
এই সোফাটা পঞ্চাশ হাজার টাকা। টিটি বিলটা দেখছেন, এই যে টি টেবিল।
টি টেবিলটা খুবই চমৎকার একটা টি টেবিল।
তারপরে এই একটা
আর একটা সুকেস আছে স্লাইডিং, এটা তো স্লাইডিং না, পঁয়তাল্লিশ হাজার।
সুকেস, এটা পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার। তারপরে আর একটা সুকেস, এটা নিতে পারবেন পাইকারি দাম পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, চার পাল্লা একটা সুকেস পঁয়ত্রিশ হাজার টাকা।
চলেন আমার ওই ঘরে যাই, আমরা সাথেই থাকেন, মাল যদি কিনেন অন্তত দেখে শুনে নিয়ে যাবেন, এর থেকে সুবিধাটা কি দিতে পারি আমি।
হ্যাঁ, না আর কি দিবেন?
এরপরে টপ ডাইনিং টেবিল, এই যে দেখেন, এই আর একটা
এই যে চমৎকার একটা dining table, top dining table, Victoria model,
dining table Victoria model, এটা এটা পঁয়তাল্লিশ হাজার।
ছয় চেয়ারের, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এই আর একটা নাই, এটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার।
আর একটা ডাইনিং টেবিল, এটা পঁয়ত্রিশ হাজার।
চারশোর একটা দেয়,
চার চেয়ারের একটা ডাইনিং টেবিল পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার। এটা আলমারি
দুই পাল্লার একটা আলমারি মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার। ড্রেসিং টেবিল পনেরো হাজার।
ড্রেসিং টেবিল পনেরো হাজার।
এই আরেকটা খাট দেখছেন, জীবন নাই যৌবন আছে, খাটটা খুবই ভাইরাল, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
খুবই চমৎকার মডেল একটা খাট। হুম,
ডিজাইনটা দেখছেন খুবই চমৎকার, সেগুন কাঠের, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, খুব সুন্দর, মাত্র পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, এরপরে এই একটা সুযোগ তো এদিকে ঠান্ডা দিলে মানে মিস পর্যন্ত কাকু আপারা দেখতে পারে, কি মানে একটু ভালো করে দেখানোর জন্য আমি চাইতেছি, ঠিক আছে? এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
এই আর একটা সুযোগ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, খুবই চমৎকার।
নির্ভেজাল যারা মাল কিনবেন তারা আমার এখানে দেখে শুনে নিয়ে যাবেন।
হুম,
চৌষট্টি জেলা ঢাকা ঢুকলে চৌষট্টি জেলার থেকে ঢুকবেন এক হাজার টাকা বছর, লাখ বিশ টাকার মাল কিনে একটা বেডরুম প্যাকেজ আপনারা নিয়ে যেতে পারেন। পাঁচ হাজার টাকা ক্যারিং কষ্ট হয়েছে, পিক আপ ভাড়া, এর থেকে শান্তিটা কি চাইতেছেন আপনারা? যাই হোক, এই একটা লাভে ভরপুর একটা খাট
ঠিক, লাভে ভরপুর। I love you খাট মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার, তিরিশ হাজার। এরপরে এইদিকে আট টাকা কই আছেন আপনি? ঢাকা না কামরূপ কামাখ্যা, এই আর এক হাজার, এটা তিরিশ হাজার।
হ্যাঁ, এটাও তিরিশ হাজার। ওয়াও, ফাইন।
তিরিশের বাজার এখন মন্দ, দেখছেন মন্দ যদি না থাকতো কিরকম চমৎকার খাটটা, কেউ কি মানুষের চোখে পড়ে না।
হ্যাঁ, খুব সুন্দর, ঠিক,
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার, খুবই চমৎকার একটা খাট।
এইদিকে একটা দেখেন দর্শক মন্ডলী, কয় মিনিটের সিঙ্গেল দিয়ে, সিঙ্গেল না দিলে আমি বুঝবো কি আপনার বাদ রয়েছে কিনা।
হুম, নয় মিনিট, নয়,
আচ্ছা কয় মিনিট? নয় মিনিট, দুই এক মিনিট টাকা শেষ করে দেবো। এরপরে আরেকটা ভিডিওর মধ্যে আবার অংশগ্রহণ করবো, আপনার সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করবেন, একটু ফলো দিয়ে রাখবেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করে দিলে ক্ষতি কি? কি ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার।
Two two one
Two two one একটা sofa set, two two one মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ। Two two one,
এটা আরেকটা model two two one পঞ্চাশ হাজার টাকা।
two two one পঞ্চাশ হাজার। এই আরেকটা মডেল টু টু ওয়ান পঁয়ত্রিশ হাজার।
simple ডিজাইনের একটা মডেল মাত্র পঁয়ত্রিশ হাজার।
ড্রেসিং পনেরো, পনেরো।
ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা, পনেরো হাজার ড্রেসিং টেবিল, সত্তর হাজার টাকা দামের খাট,
এই সত্তর হাজার টিয়ার খাট একদম সাড়ে তিন ইঞ্চি থিকনেস।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা খাট, ফুল বক্স।
এটা জামাইয়া দিলে মায়ের আদরি করবো বেশি, আলহামদুলিল্লাহ। দেখছেন খুব চমৎকার ফুল বক্স।
হুম, ফুল বক্স।
এই আর একটা সুপার পঁয়ত্রিশ হাজার।
আর একটা মডেলের সোফা, এটা টু টু ওয়ান, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এরপরে এদিক দিয়ে ঢুকেন, এদিক দিয়ে ঢুকেন। হায় হায় রে, মাল কটা দে আমু কাকা রে, কাকা কটা দে আমু, হ্যাঁ কটা দে আমু, পাড্ডু পঁচিশ হাজার।
ওয়ার্ড্রোব মাত্র পঁচিশ হাজার টাকা ওয়ার্ড্রোব, পঁয়ত্রিশ হাজার খাট, পঁচিশ হাজার ওয়ার্ড্রোব, পঁয়ত্রিশ, এটাও পঁচিশ, পঁচিশ হাজার।
এই কাঠটা পঁয়ত্রিশ, পঁচিশ হাজার। এই কাঠটা শ্রেণী বক্স পঁয়ত্রিশ, পঁচিশ, পঁচিশ। এই একটা কাঠ পঁচিশ, পঁচিশ, তিরিশ।
কলসি কাঠে পঁচিশ, তিরিশ,
এই একটা কাঠ পঁচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। চমৎকার একটা খাট।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই, বেশি লেট করবো না। আপনারা যে যেখান থেকে আসবেন, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার আকাশ ফার্নিচার, আপনারা আইসা দেখিয়া আমি সারাদিন আমি দেখাইতে পারবো, শেষ হবে না।
হুম হুম,
আমার এখানে শুরু আছে, শেষ নাই।
ঠিক।
কথাটা বুঝতে পারছেন? আমরা আকাশ ফার্নিচার একটা এখানে একটা মার্কেট, এটা আমাদের না, আপনাদের জনগণের। কিন্তু আপনার জনগণের যদি সার্বিকভাবে সহযোগিতা না পান, এই মার্কেটের ইজ্জত নেই। এটা এই জন্যই আমি তো আগে পাইকারি বেচতাম, এখন পাইকারির সাথে সাথে যারা আইসা দিকে নিয়ে যেতে পারবে তাদের জন্য একই দাম থাকবে। আর প্রতিটা মাল দর্শক মন্ডলী স্ক্রিনশট রাখবে। আমার চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, আমি জলিল ভাইয়ার নিজস্ব। কারণ আপনারা যদি নিজে মনে করে আইসা দেখে নিয়ে যান, আমার জীবন ধন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।